আজ আমরা একশো তিরিশ নম্বর পেজ, অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো তিরিশ নম্বর পেজের যে একক কাজটি রয়েছে সেই একক কাজটি সমাধান করব। তো এখানে বলা হয়েছে চিত্র ছয় দশমিক ছয়ে দেখানো শিক্ষকের অবস্থান, এই যে এখানে অবস্থান শূন্য শূন্য বিন্দুর সাপেক্ষে ও শূন্য শূন্য বিন্দুর সাপেক্ষে বিন্দুগুলো অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। এই যে হচ্ছে আমাদের ছক ছয় দশমিক দুই। তো এখন এখানে প্রথমে হচ্ছে বিন্দু, আগের মতোই প্রথমে বিন্দু, তারপরে ভুজ, তারপরে কোটি। তো এখানে আমাদের কেটা দেওয়া হয়েছে, কে কোথায়, এই যে কে এর অবস্থান, কেটা হচ্ছে negative eight, right, negative eight, কেননা মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর বাম দিকে, এই জন্য নেগেটিভ এইট। আচ্ছা, আর উপরে দেখা যাচ্ছে ওয়াই অক্ষ বরাবর পজিটিভ ওয়ান, এই কারণে পজিটিভ ওয়ান, ওয়াই অক্ষ বরাবর। যদি ওয়াই এর এই মানটা নিচ দিকে যেত, নিচে যেত, তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যেত, রাইট। আচ্ছা, এরপর আমরা সিটাকে বের করি। এই যে সি এর অবস্থানটা হচ্ছে এই জায়গাটায়, তাই না? তার মানে হচ্ছে একদম মাঝখানে। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর এর মাঝখানে, ফোরের মাঝখানে, চার আর পাঁচের মাঝখানে, তো এটাকে আমরা বলতে পারি এক দুই, তার মানে এইখানে অবস্থান আমরা এটাকে বলতে পারি ফোর পয়েন্ট ফাইভ। হ্যাঁ, বললাম এটাকে আমরা ফোর পয়েন্ট ফাইভ। তারপরে ভুজটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, আর কোটিটা দেখি কয় ধাপ, এক দুই তিন, এক দুই, তার মানে দুই ধাপ গিয়ে আর অর্ধেক একদম মিডিল বরাবর। তো এখানে আমরা বলতে পারি বলতে পারি টু পয়েন্ট ফাইভ, তো এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তার মানে ও হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আর হচ্ছে স্থানাঙ্কটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তার মানে C C four point five two point five. আচ্ছা, এরপর হচ্ছে এইচটাকে আমরা বের করি। এইচ কোথায় আছে? এই যে নিচে। তো এইচ আমরা দেখতে পাচ্ছি ওয়াই অক্ষ বরাবর নিচে চলে গিয়েছে, তার মানে ওয়াইয়ের যে নেগেটিভ সেদিকে এক দুই তিন চার পাঁচ, এই যে নেগেটিভ ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে এখানে আমাদের কিন্তু একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু কোনো ভুজ নেই, কেননা ও ওয়াই অক্ষের উপরেই অবস্থান করছে, তার মানে ভুজটা হচ্ছে জিরো আর কোটিটা হচ্ছে এই negative five point five, negative five point five, তার মানে এইখানে আমরা লিখতে পারি H zero negative five point five. Okay, আচ্ছা, এরপর হচ্ছে এন এর মান। আমরা এনটা কোথায়, এই যে এই জায়গাটা হচ্ছে এন। তো এখন আমরা দেখতে পাচ্ছি এন হচ্ছে এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ভুজটা হচ্ছে negative positive six five point five, এই যে হ্যাঁ ভুজটা পজিটিভ ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে এখানে আমরা লিখতে পারি ফাইভ পয়েন্ট ফাইভ, আর হচ্ছে কোটিটা হচ্ছে negative six point negative seven, negative সেভেন, তার মানে এন হলো five point five comma negative seven. এরপরে পি এরটা তো করে দিয়েছে। এরপর হলো এম, এম কোথায়? এমটা হচ্ছে এই যে এই জায়গাটায়, তার মানে এম এর ভুজটা হচ্ছে six point five, positive six point five, আর কোটি, কোটি যেহেতু এটা এক্স অক্ষের উপরেই, কোটির মানটা হচ্ছে জিরো, তার মানে আমরা লিখতে পারি এমটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, কোটিটা হচ্ছে জিরো। এরপর হলো এ বিন্দুটা কোথায়? এই বিন্দুটা, এই যে এই বিন্দুটা, হ্যাঁ, তার মানে এই বিন্দু ওয়ান টু, ভুজটা হচ্ছে টু আর কোটিটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, কোটি হচ্ছে ফাইভ। তারপর আমরা এখানে লিখতে পারি এ টু আর হচ্ছে ফাইভ। ওকে, আচ্ছা, এরপর আমরা বিটাকে বের করি। বিটা হচ্ছে সেভেন বরাবর, দেখো ভুজ বরাবর সেভেন, তার মানে এখানে আমরা ভুজে লিখতে পারি সেভেন, আর কোটিতে লিখতে পারি হচ্ছে ফোর, এই যে কোটি হচ্ছে ফোর, তার মানে বি, বিটা হচ্ছে সেভেন আর হলো ফোর। আচ্ছা, এরপর হলো ডি, ডিটা কোথায়? এই যে ডি, তাহলে এক দুই তিন, এক্স অক্ষ বরাবর থ্রি, মানে ভুজটা হচ্ছে থ্রি আর কোটি হচ্ছে নেগেটিভ টু, কোটি হচ্ছে নেগেটিভ টু, তার মানে ডি আমরা লিখতে পারি হচ্ছে থ্রি আর হলো নেগেটিভ টু। তারপর হচ্ছে ই, এটা হচ্ছে ভুজ বরাবর ফোর, ফোর আর হচ্ছে হাফ, তার মানে ভুজ বরাবর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আর কোটি বরাবর হচ্ছে নেগেটিভ থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমরা লিখতে পারি ই হচ্ছে four point five comma negative three point five. আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে এফ এ। এফটা কোথায়? এফটা হচ্ছে A B C A J বরাবর, তার মানে হচ্ছে কোটি ভুজ বরাবর ওয়ান ধাপ, তার মানে হচ্ছে এখানে হলো ওয়ান, আর এইখানে কোটি বরাবর হচ্ছে নেগেটিভ থ্রি, কোটি বরাবর হচ্ছে নেগেটিভ থ্রি, তার মানে এফ আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান আর হচ্ছে নেগেটিভ থ্রি। এরপর হচ্ছে জি, জি এর মানটা হচ্ছে এই বিন্দুতে, তার মানে এখানে নেগেটিভ সিক্স হচ্ছে ভুজ, নেগেটিভ সিক্স হচ্ছে ভুজ, আর নেগেটিভ সিক্স হচ্ছে কোটি, নেগেটিভ সিক্স হচ্ছে কোটি, তার মানে হচ্ছে যেটা হচ্ছে নেগেটিভ সিক্স নেগেটিভ সিক্স। এরপর হচ্ছে আই, আইটা হচ্ছে নেগেটিভ সিক্স বরাবর হচ্ছে ভুজ, নেগেটিভ সিক্স বরাবর হচ্ছে ভুজ, বাট এখানে কোনো কোটি নেই, জিরো। তারপরে আই আমরা লিখতে পারি বিন্দুটা হচ্ছে নেগেটিভ সিক্স আর হচ্ছে জিরো। এরপর হচ্ছে জে, যেটা হচ্ছে এই যে বরাবর, তার মানে হলো ভুজটা হলো নেগেটিভে সিক্স, নেগেটিভ সিক্স বরাবরটা হচ্ছে ভুজ, বাট কোটিটা হচ্ছে পজিটিভ, পজিটিভ সিক্স হচ্ছে কোটি। তার মানে এখানে আমরা লিখতে পারি যেটা হচ্ছে নেগেটিভ সিক্স আর হচ্ছে পজিটিভ সিক্স। এরপর হচ্ছে এল, এলটা হচ্ছে এই ওয়াই অক্ষের উপরে, তার মানে ওয়াই অক্ষের উপরে ভুজ জিরো এবং এখানে হচ্ছে পজিটিভ সেভেন, তার মানে এলটা হচ্ছে জিরো আর হলো সেভেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।